সকলকে নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আলিফা আহমেদ, আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিগত কয়েকদিন ধরে আমাদের যে নির্বাচনী প্রক্রিয়া চলছে, তাতে আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন এবং আপনাদের ভালোবাসা দেখিয়েছেন, সেই জন্য আমি আপনাদের অশেষ ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আগামীকাল আমাদের প্রচারের জন্য দেবগ্রাম অঞ্চলে উপস্থিত থাকব। দেবগ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গা যেমন কাটোয়া মোড়, ডিঙ্গেল বাস স্ট্যান্ড, গহরপোতা, জমপুকুর, পাওয়ার হাউস, গুরুরহাট, কড়িতলা বাজার, দেবগ্রাম জেলা পরিষদ মাঠ, চাঁদপুর, এইসব জায়গাগুলোতে যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। আমাদের দুটো স্ট্রিট কর্নারও প্ল্যানে আছে, চৌরাস্তা দেবগ্রামে এবং কাটোয়া মোড়ে। আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি, আপনারা আসুন, আমাদের এই নির্বাচনী যে প্রক্রিয়া, এসে যোগদান করুন। অনেক অনেক ধন্যবাদ।